পুলিশের মানবিক মুখের সাক্ষী রইল ইসলামপুর। তীব্র দাবদাহের পরিস্থিতিতে মানুষের প্রাণ যখন ওষ্ঠাগত, ঠিক সেই সময় প্রচণ্ড গরম অনুভব করা মানুষকে স্বস্তি দিতে এগিয়ে এলো ইসলামপুর থানা। শনিবার ইসলামপুর বাস টার্মিনাল সংলগ্ন ট্রাফিক আউটপোস্টের সামনে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের উদ্যোগে মানুষকে তীব্র দাবদাহ থেকে একটু হলেও স্বস্তি দিতে পানীয় সরবরাহ করা হলো। শুধু পানীয় নয়, চিকিৎসকদের পরামর্শ মোতাবেক জলে রীতিমতো ওআরএস মিলিয়ে সেই পানীয় সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস নিজে দাঁড়িয়ে থেকে পুলিশ কর্মীদের দিয়ে এই পানীয় বিতরণ করান। পুলিশের চরম ব্যস্ততার মাঝেও সাধারণ মানুষের প্রতি এই মানবিক চিন্তা ভাবনাকে স্বাগত জানিয়েছে ইসলামপুর শহরবাসী।
কি বলবেন?
কিছু না, আমরা এটা হিট ওয়েভ চলছে তো, সেই জন্য যাতে মানে সাধারণ লোকের সুবিধার্থে আমরা ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকে এই ওআরএস আর একটুখানি জলের ব্যবস্থা করা হয়েছে, যাতে পথ চলতি লোক আমাদের যারা রোদে বেরোতেই বাধ্য হচ্ছে, ভ্যানালা, তারপর হচ্ছে টোটোওয়ালা, আমার ড্রাইভার, যে বাস টার্মিনাসের কাছে আমরা আছি, তাদের জন্য করা।
বলছি স্যার, এটা কি এই জায়গাতেই চলবে না আরও বিভিন্ন জায়গায়?
না, আমরা ট্রাফিক পুলিশ আমাদের যে আছে, ট্রাফিক পুলিশদেরকে আমরা গিয়ে গিয়ে দিয়ে এসেছি জলের বোতল প্লাস হচ্ছে ওআরএস তাদেরকে দিয়ে এসেছি। আর এখানে ব্যবস্থা করছে এই যে আমাদের পুঠিয়ার আমাদের এও এসে গেছেন, পুঠিয়ার আমাদের বড়বাবু এসছেন, বিহারের উনিও এসছেন, ভালো লাগছে।
Bureau report, live news.